এখন হচ্ছে যে ই সিক্স উঠে গেছে, এসি চলে না। সৌদি আরবে আজকে আসছি এক পাকিস্তানি ভাইয়ের এসি ঠিক করার জন্য। তো এই এসিটার সমস্যা হচ্ছে, এসি অন করো ভাই, क्या प्रॉब्लम है वो दिखाएगा। ऑन कर दिया,
मैं तेरा वीडियो बंद करता हूँ पता है।
হ্যাঁ থোড়া সে। এসি অন করার পরে হচ্ছে এসির ফ্যান চলে না। এই যে দেখেন টোয়েন্টি এইটে আছে, একটু পরে হচ্ছে ফ্যান অন হইব না। হ্যাঁ দাঁড়াতে একটু, এসি হচ্ছে ফ্যান চলে নাই এখনো। এই যে এসি অন করার পরে টোয়েন্টি এইট উঠে আছে, এসির ফ্যান ট্যান কিছুই চলে না। আমি সার্কিট খুললাম, এটার আসলে কি সমস্যা দেখার জন্য। এখনো টোয়েন্টি এইট আছে। তো এই যে এখন হচ্ছে যে ই সিক্স উঠে গেছে, এসি চলে না।
এরপর আমি এসির সার্কিট খুললাম, খোলার পরে যেটা দেখলাম যে যে ফ্যান মোটরের একটা তার ইঁদুরে কেটে দিছে, সেই জন্য হচ্ছে ই সিক্স উঠে থাকে। তো আমি এই তারটা ভালোভাবে জোড়া দিয়ে লাগিয়ে দিয়েছি।
कमरा भी चूना है, एक कमरा नहीं और बड़ा होता है, ठंडा रहता है,
এরপরে হচ্ছে এই যে এসি চলতেছে। তো আপনার যদি কখনো দেখেন এই সমস্যা, অবশ্যই এসির সার্কিট খুলে দেখবেন কোথাও ইঁদুরে তার কেটে দিছে কিনা।
ठंडा भी सही है।